Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু একদম দেখো রান্নাঘর থেকে শুরু করলাম। সকালে সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না সারছিলাম। এইদিকে আজকে মামামকে ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে চেক আপের জন্য। আর এদিকে আজকে সকালের জন্য রান্না করছি ডাল, একটা ভাজি করছি আর ভাত করব। তো সকাল সকালে আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে বরকেও ডেকে দিয়েছিলাম, ও উঠে পড়েছে। ওর সাথেই সকালে যাব ভেবেছি। আর সকাল সকালে নাম দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি করে হয়ে যায়। তো সময় তো দিয়েছে নয়টার দিকে, তো নয়টার দিকে তো যেতে পারবো না, ওই তো সাড়ে নটার মতো বেজে যাবে হয়তো। তো এইদিকে তাড়াহুড়ো করে তার জন্য রান্নাটা সারলাম। তো এইদিকে দেখো ডালটাও সম্বার দেওয়া হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিলাম। আজকে একটু সকাল সকালে বেশি করে ডালটা রান্না করে রাখলাম, আর দুপুরের জন্য ডালটা রেখে দেবো, তো সেই কারণে আর কি একটু বেশি করেই রান্না করে রাখলাম ডালটা। আর আজকে না মার শরীরটা তেমন একটা ভালো না, তো কালকে মা পড়ে গিয়েছিল সকালে, তো সেই সকাল থেকে তো পা ব্যথা শুরু হয়ে গেছে। মানে সকাল থেকে হয়নি, মা বুঝতেই পারেনি। তো দুপুর থেকে সেই তখন না আমাকে সবজি কেটে দিচ্ছিল আর কি, তখনই না মার পায়ের ব্যথাটা শুরু হয়ে গেছে। তারপর সে আর কি ব্যথা অনেকটাই পরিমাণে ব্যথা করছে এখন। তো ওই যে কালকে রাত্রে আবার ওষুধ এনে দিয়েছে, খাওয়ার পর একটু হালকা ঠিক হয়েছে, কিন্তু সে তাও পাটা অনেকটাই ব্যথা করছে, যন্ত্রণা করছে। সেভাবে ভালো করে হাঁটতেও পারছে না আর বসে থাকতেও পারছে না আর কি, নিচে বসতে পারছে না। তো যাই হোক, ওইদিকে আমার ডালটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এই যে ভাজাটা করব, ভাজাটাও কেটে নিয়েছিলাম। তো এখানে বিন আর আলু মানে মিক্স করে ভাজা করবো। হ্যাঁ, ফুলকপিও দিয়েছি, আর ফুলকপিটা হালকা একটু না গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। তো এদিকে এই যে সমস্ত সবজি একসাথে দিয়ে দিলাম আর পেঁয়াজটা দিয়েছি। এই ভাজাটা না পেঁয়াজ দিয়ে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আর কি ভীষণ ভালো লাগে। আর এর সাথে যদি দুটো গাজর দিতে পারতাম তাহলে তো আরও ভালো হতো। আর এখন এদিনে যা সবজি আছে এই সমস্ত সবজি আমার ভীষণ প্রিয়। তো যেমন মটরশুঁটিও আসেনি এখনও আমাদের ঘরে, তো মটরশুঁটি দিয়ে গাজর এইসব সমস্ত সবজি পেঁয়াজ কলি দিয়ে যখন ভাজা করি না তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওর মধ্যে না মাও চলে এসেছিলো পুজোটা দিয়ে। তো এইদিকে আমি মার জন্য যে চা বানিয়ে নিলাম আর বাবার জন্য ওটস বসিয়ে দিয়েছি। আজকে সকালে বাবা ওটসই খাবে, রুটি আর বানাবো না আজকে। তো দুদিন থেকে তো রুটি বানাচ্ছি, রুটি খাচ্ছে, ওটস খায় না। তো আমি ভাবলাম যে না আজকে ওটসটাই দিয়ে দিই। আর এইদিকে দেখো আমি কয়েকটা বাদাম ছিল কালকে রাত্রে মা ভিজিয়ে রেখেছিল, মাও খেয়েছে, যে এখন আমি আমি আর বর খাবো। আর মাম্মার জন্য আনা হয়েছিল, কিন্তু দেখো মাম্মামি খায় না এই বাদামটা, না একদমই খায় না। কাজুটা কখনো ইচ্ছে হলে খায় মুখে দিলে, কিন্তু এমনি খেতে চায় না।
তো ওইদিকে বাবার ওটসটা নামিয়ে নিয়েছিলাম আর ভাজাটা প্রায় হয়ে এসেছিলো। আর এর মধ্যে মামামকে ডেকে দিচ্ছিলাম, ভাজাটা হচ্ছিলো আর কি, এখনও হয়ে ওঠেনি। তো মামামকে ডেকে দিচ্ছিলাম, কারণ মামামকে তো নিয়ে যেতে হবে, আর এদিকে যদি ও না উঠে তাহলে তো আর হবে না। বরমশাই প্রায় স্নান টান করে চলেই আসলো ঘরে প্রায়। তো এদিকে মামামকে ডেকে দিলাম, বিছানাটা ঠিক করে চলে যাব মামামকে নিয়ে ব্রাশ করানোর জন্য। আর ওকে না খাইয়ে নিয়ে যাব না, কারণ ও একদমই খেতে যাবে না এখন, আর অনেকটাই সময় লেগে যাবে ওকে খাওয়াতে খাওয়াতে। তো ভেবেছি মুখটা ভালো করে ফ্রেশ করিয়ে জল টল খাইয়ে দুটো বিস্কিট খাইয়ে নিয়ে যাব, আর তারপর এসে তারপর দুজন মিলে ভাত খাবো। আর এদিকে আমিও খাবো না ভেবেছি, আমিও মানে ওখান থেকে এসে আর কি তারপরেই খাবো। আর চেক আপে যাচ্ছি না, চেক আপে তেমন একটা সময় লাগে না। আর সকাল সকাল আজকে মানে লিস্টে নাম উঠে গেছে, তো সেইখানে আর কি সময়টাও বেশি লাগবে না। ওই তো নয়টার দিকে যেতে বলেছিল, কিন্তু আমার তো ঘরেই নয়টা বেজে গেছিলো। তো তারপর আর কি যেতে যেতে প্রায় সাড়ে নয়টাই বেজে গিয়েছিলো। তো এইদিকে দেখো মামামকে ডাকছি, তো মামাম তো উঠছে না। তো মামামের আজকে ঘুম থেকে সকালে উঠেছিল, উঠে আবার ঘুমিয়েছে না, তো সেই কারণে আর কি সকাল সকাল আর আজকে ঘুম ভাঙছে না। আর যেদিন সকালে ঘুম থেকে না উঠে এক ডাকে ও ঘুম থেকে উঠে পড়ে। তো বিছানাটা ঠিক করে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, তারপর জল খাইয়ে বিস্কিট খাইয়ে দিয়েছি দুটো। আর এদিকে দেখো মাম্মাম কি খুশি, কারণ ও না ওর বাবার বাইকে ওঠার জন্য একদম পাগল হয়ে থাকে, কখন আর বাবা ওকে ওঠাবে। আর আমাদের বাড়ি থেকে ডাক্তার যেখানে বসে একটুখানি দূর, ছয় মিনিটের মতো লাগে হয়তো বাইক নিয়ে যেতে। তো এদিকে বরকে সকাল সকাল বললাম তাহলে তুমি দোকানে যাওয়ার আগে আমাদেরকে দিয়ে রেখে তারপর তুমি দোকানে চলে যেও, তারপর আমরা একা একাই চলে যেতে পারবো।
এসেছি, বসে রয়েছি। এদিকে যে মাম্মামও রয়েছে, এখন আমাদের টার্ন আসবে, আমরাও যাবো এখন। একজন গিয়েছে, তারপর আমরা যাবো। না মাম্মা, এই দেখ।
তো মামাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, যেই মানে ওখান থেকে বেরিয়েছি তখন এই যে একটা পিলপিল যাচ্ছে, তো ওটাতে উঠে পড়েছি। তো এই যে দেখো আমরা প্রায় বাইরের দিকে পৌঁছে গেলাম। আর মামামকে দেখে বলেছে এখন একটু ঠিক আছে, কিন্তু কাশিটা একটু কমেনি না, তো সেই কারণে আরেকটা ওষুধ দিয়ে দিয়েছে। তো বাড়িতে এসে আমি রান্নাবান্না সেরে নিয়েছিলাম, সেরে টেরে তারপর মামামকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে যে বরমশাইও চলে এসেছে। আর আজকে দুপুরে তেমন আর কিছু রান্না করিনি, শুধু একটা চচ্চড়ি করেছি। আর কালকের না মাংস তরকারিটা রয়ে গেছিলো, তো সেই কারণে আর কিছু রান্নাই করিনি। আর এদিকে বরমশাইও বসে পড়েছে খেতে, তো এখন দুজন মিলে বসে খেয়ে নেব। দুপুরে বরমশাইয়ের আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটের মতো বেজেই যায়। আর আমি সেই সকালে ভাত খাই না, তারপর তার কখনো কিছু খাই না, তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। তো বরকে তাই আর কি বলছিলাম একটু তাড়াতাড়ি করে আসবে, আমিও তো তোমার জন্য বসে থাকি, খিদে পেয়ে যায়। তো যখন আর কি ও আসবে দোকান থেকে বাড়িতে, তখনই নাকি ওর কাস্টমার আসে, সেই কারণে একটু দেরি হয়ে গেছে আজকে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে আরও দু মিনিটও বসেনি, ও চলে গিয়েছে। তো বরমশাই দোকানে যাওয়ার পর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড়টা দিয়ে কয়েকটা কাপড়ও বেরিয়েছে। তো এদিকে যে এখনই উঠিয়ে রাখলাম, মানে এখন না, অনেকক্ষণ হয়েছে রেখেছি, তো ভাবলাম এখন গুছিয়ে রাখি। সে এখন যদি না গোছায় পরে গিয়ে আর গোছাতেই পারবো না, মানে আমার নিজের ইচ্ছে করে না আর কি। আর এখন ঠান্ডার দিন না, আর কম্বলের ভিতরে যদি একবার ঢুকে যায় না, আর বেরিয়ে যে কোনো কাজ করব সেটার একদমই ইচ্ছে করে না। আমার এই ঠান্ডার দিন তার জন্যই ভালো লাগে না, খুব আলসি হয়ে যায় শরীরে আর কি।
তো এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে পাঁচটা, এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে চা বানাবো, আর মাম্মার জন্য অল্প একটু ম্যাগি করে নিয়েছি। তো ম্যাগিটা কয়েকদিন থেকে রয়েছে, আর আমিও এখন ম্যাগি টেগি খাই না, তো কখন ইচ্ছে হলে খাই, নয়তো খাই না। তো মামুকে ভাবলাম আজকে তাহলে একটু ম্যাগি করে দিই। তো এই যে এখানে মামার ম্যাগি রেডি, এখন মামুকে দিয়ে আসবো। আর এদিকে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি, আমি খাবো লাল চা, আর বাবা মার জন্য দুধ চা করবো। তো চলো এখন মামুনকে ম্যাগিটাকে দিয়ে আসি।
তো এইদিকে দেখো মামাম তো ওই যে ওর দাদু আর ঠাম্মির সাথে বসে রয়েছে আর টিভি দেখছে। তো এইদিকে দিয়ে দিলাম, এই যে এখন বাবা আর মা মিলে দুজন আর কি ওকে খাইয়ে দিবে। আর এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসলাম, এখানে চা বসিয়ে দিয়েছি। তো আমি একটু লাল চা খাবো আদা দিয়ে, তো সেই আদাটা আর কি একটু গ্রেন্ড করে দিয়ে দিলাম। দুধ চা হোক বা লাল চা হোক, আমার না এই দুটোতেই আদা খেতে ভালো লাগে, মানে আদাটা দিয়ে চাটা বানালে ভীষণ ভালো লাগে, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে আমার, মানে জানি না কেন আমার এত পরিমাণে ভালো লাগে। আর আজকে আর দুধ চা খাচ্ছি না আমি, আমি ভাবলাম একটু লাল চা করেই খাই, কত আর এই যে দুধ চা খাবো। তো এইদিকে দেখো আমি কিন্তু চাটা মানে আমার জন্য যে লাল চাটা করি সেটা একদমই আলাদাভাবে করি। প্রথমে তো কাপে একটু লবণ দিয়ে দিই, লবণটা দিয়ে চিনি দিই, দিয়ে তারপর চা পাতাটা না ছাঁকনিতেই রেখে দিই, নিয়ে তারপর আর কি গরম যে জলটা থাকে সেটা ঢেলে দিই। এভাবে করলে কালারটাও খুব সুন্দর আসে, একদম হালকা হালকা। আমার না এই চাটা খেতেই ভালো লাগে, মানে একটু হালকা হালকা হয়ে থাকে, তেমন একটা গাঢ় আর কি ভালো লাগে না। আর আজকে সুদ্দি আবার একটা বিস্কিটের প্যাকেট এনেছিল, বেকারি বিস্কিট, ভীষণ ভালো ছিল খেতে। তো এই বিস্কিটটা আর কি ঢেলে রেখে দিলাম। তো চলো আজকে ব্লগটা ওইখানে এন্ড করলাম। আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে।